আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুমি, Rumi's vlog পেজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শুরু করছি আজকের ভিডিও। তো আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মাছগুলো আমি আগে ফ্রাই প্যানে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমি উল্টে পাল্টে কিছুক্ষণ মাছটাকে ভালোভাবে ভেজে নেব। একসময় আমি রুই মাছ একদমই পছন্দ করতাম না, ভীষণ কাটা লাগতো আমার কাছে, কিন্তু এখন আমার রুই মাছ খেতে বেশ ভালোই লাগে। যেমন প্রথম প্রথম আমি ইলিশ মাছ একদমই পছন্দ করতাম না, তারপর আমার ইলিশ মাছই সবচেয়ে বেশি ফেভারিট হয়ে যায়, সেরকমই ব্যাপারটা। তো এদিকে মাছটা ভেজে আমি যে উঠিয়েছিলাম সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তার মধ্যে আবার এখানে আমি কাঁঠালের তরকারিটা দিয়েছি, তারপর এখানে কিছু ময় মশলা দিয়েছিলাম, সেটাও স্কিপ হয়ে গেছে। তো আমি ভালোভাবে কাঁঠালের তরকারিটা ভেজে তারপর হচ্ছে এখন মাছ ভাজির পাশে উঠিয়ে নিব। এই তো আমার কাঁঠালের তরকারিটা ভালোভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে। আমি এটা গতবার যে রান্না করেছিলাম সেখান থেকে যে কিছুটা উঠিয়ে রেখেছিলাম সেই কিছুটাই এখন ভালোভাবে আরেকটু মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এটা আজকে বেশি খেতে ভালো লেগেছে, প্রথম দিনের থেকেও আজকে আমার কাছে বেশি ভালো লেগেছে খেতে। তো এই তো এদিকে আমার মাছ ভাজা শেষ, কাঁঠালের তরকারিটাও ভালোভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি দেখলাম যে আমার মরিচ গুঁড়োটা শেষ হয়ে গিয়েছে, আমি সেটা একটু ডিব্বাতে ঢেলে নিচ্ছি, হলুদ গুঁড়োটাও ঢেলে নিচ্ছি। তো এই তো আমার মশলা ঢালা শেষ, এবার হচ্ছে আমি রান্না শুরু করে দিব। তো রান্না করার জন্য প্রথমে আমি একটি কড়াই চড়িয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গিয়েছে তখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর হচ্ছে আমি একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা আমার পোড়া পোড়া না হয়ে যায়। তারপর হচ্ছে আমি যে তরকারিটা রান্না করব সেই তরকারির পরিমাণে সব মশলা দিয়ে নেব। লবণ দিয়েছি, এখন হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে হলুদ দিব, একটু ধনিয়া গুঁড়ো দিচ্ছি, তারপর একটু জিরা দিয়ে নিচ্ছি। আমি মোটামুটি সব তরকারিতে জিরা আর ধনিয়াটা ব্যবহার করি। যখন আমার মশলাটা একদম কষে এসেছে, তেলটা উঠে গেছে, তখন হচ্ছে আমি সবজিটা দিয়ে নিয়েছি। সবজিটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মশলার সাথে সবজিটা মিক্সড করে নিচ্ছি। তো ভালোভাবে মিক্সড করার পর আমি হচ্ছে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, তারপর হচ্ছে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। আমি তরকারি কষাতে অনেক বেশি পছন্দ করি, ঝোল দেওয়ার আগে তরকারিটা ভালোভাবে আমি কষিয়ে নিই। তো এখানেও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, বারবার ঢেকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো আমি এই পর্যায়ে একটু চেক করে নিব যে আমার তরকারিটা কি কষেছে কি না।
তো এখানে যখন আমি আলুটা একটু কেটেছি তখন দেখলাম যে না, আর একটু কষবে। তো আমি কিন্তু অফ ক্যামেরাও ভালোভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি এসে দেখছি যে না, আমার তরকারিটা একদম ভালোভাবে কষে গিয়েছে। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর হচ্ছে মাছগুলো দিয়ে নিচ্ছি। এর মাঝখানে আমার হাজব্যান্ড বলল যে ও একটা ভাজা মাছ খাবে, তো ওর জন্য এক পিস উঠিয়ে রাখলাম, বাকি 3 পিস দিয়ে রান্না করে ফেলতেছি। তো যখন দেখলাম যে আমার ঝোলটা অনেকটা হয়ে এসেছে, এর মধ্যে আমি যে ধনেপাতা কুচি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। ধনেপাতা আমার এত বেশি পছন্দ বলার বাহিরে, আমার মনে চায় যে আমি 12 মাসই ধনেপাতা খাই। তো হ্যাঁ, এই তো আমার তরকারিটা পারফেক্টলি রান্না হয়ে গিয়েছে। দেখতে খুবই ভালো লাগতেছিল মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার তরকারিটা কেমন হয়েছে। এদিকে নাহিদের যেহেতু নাইট ডিউটি, ও হচ্ছে রেডি হয়ে নিচ্ছে অফিসে যাওয়ার জন্য। তা আমিও হচ্ছে ওকে বিদায় দেওয়ার জন্য একদম গেট পর্যন্ত চলে যাই। তারপর হচ্ছে ওকে অফিসের জন্য বিদায় জানিয়ে দিই। তো এই তো ওকে ব্যাগ আর হচ্ছে চাবি দিয়ে দিলাম, ও হচ্ছে আমাকে টাটা দিয়ে চলে যাচ্ছে। তো আমি হচ্ছে গেটটা ভালোভাবে লক করে নিলাম। ও অফিস থেকেও আমাকে বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করে গেট লক করেছি কিনা। তো হ্যাঁ, গেটটা লক করে আমি ঘরে চলে যাই। তো রাতে আমার খুব পিৎজা খেতে ইচ্ছা করে, তো আমি বাসায় যে উপকরণ ছিল সাধারণ তা দিয়ে কোনো রকম একটা পিৎজা বানিয়ে ফেলি, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।